প্রবাস নামক জেলখানাটা যে আসে সে বুঝতে পারে যে প্রবাস নামক জেলখানাটা কি। এই প্রবাস নামক জেলখানাটা পরিবার কেড়ে নিল, বন্ধুবান্ধব কেড়ে নিল, প্রিয় মানুষটা কেড়ে নিল, আত্মীয় স্বজন কেড়ে নিল। এই প্রবাসে এসে আমি অনেক কিছু শিখেছি, অনেক বন্ধু দেখেছি, অনেক প্রিয় ভাই দেখেছি, অনেকেরই দেখেছি। ওপরে ওপরে সবাই ভালো থাকে, কিন্তু নিচে নিচে আপনার বদনাম করে ওরা। আপনার সাথে ওরা কখনোই আপনার বদনাম বলবে না, আপনার সুনাম বলবে, কিন্তু ওপরের কাছে ঠিকই আপনার দুর্নাম লুটাবে। এই প্রবাস নামক জেলখানাটা হচ্ছে আজাবের মতো। যাকেই ভালোবাসবেন মন থেকে, সেই আপনাকে দেখবেন পদত্যাগ করবে, আপনাকে সে কিভাবে লাঞ্ছিত করবে সেই দিকগুলো আপনার বিবেচনা করবে। সে আপনাকে কিভাবে মানুষের কাছে ছোট বানান যায়, কিভাবে ছোট তৈরি করা যায়, এবং আপনার ব্যক্তিগত এবং পারিবারিক দিক কখনোই কারোর সাথে শেয়ার করবেন না। কারণ আজ সে আপনার সাথে ঘনিষ্ঠ বন্ধু আছে, কাল সে বন্ধুত্ব নাও থাকতে পারে। কারণ প্রবাসে মানুষ চেঞ্জ হতে বেশি সময় লাগে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, মানুষ টাকার জন্য দেশে ছিলাম তখন বুঝতাম যে প্রবাসে গেলে কত না শান্তি, কত আশা আকাঙ্ক্ষা ছিল দেশে থাকতে। এখন প্রবাসে এসে বুঝতে পারলাম এখানে রাঁধতে হয়, রুম পরিষ্কার করতে হয় এবং কাজে যেতে হয় সময় মতো। এখানে কেউ কারোর জন্য অপেক্ষা করে না, কেউ কাউকে হেল্প করে না। আপনি অসুস্থ হয়ে গেছেন, সেটা আপনারই করতে হবে কাজ। আপনি সুস্থ আছেন, সেটা আপনারই করতে হবে। সুস্থ অসুস্থ কেউ কারোর জন্য নয় এই প্রবাসে। এই প্রবাসে লড়াই করতে হবে নিজেকে নিজেই, কেউ আপনার সঙ্গী হবে না। যখন দেশে ছিলাম তখন বুঝতাম যে না, প্রবাসে গেলে কিছুটা চেঞ্জ হবে জীবনটা, টাকা কামাতে পারবো। দেশে থাকতে মনে করতাম প্রবাস প্রবাস নামক দেশে টাকা আর টাকা। এখন প্রবাসে এসে বুঝতে পারলাম প্রবাস নামক জেলখানা দেশে কত কষ্টে ঘেরা। জীবনকে রঙিন করতে চাইলে দেশেই থাকেন, দেশেই কোনো কিছু একটা করেন, ছোট হোক, আপনার কাছে সেটা ছোট হচ্ছে, কিন্তু এটা অমূল্য রতন। যাই পারেন যাই করেন দেশে করেন, বিদেশে এসে বিপদে পড়ে যাবেন। না পারবেন দেশে যা চলে যেতে, না পারবেন এখানে থাকতে। এক বুক কষ্ট নিয়ে বেঁচে থাকতে হবে। আসার সময় সবাই আপনাকে বিদায় দিয়েছে, কিন্তু এই বিদায়টা হচ্ছে আপনি উপরে জীবিত আছেন, ভিতরে মৃত। না পারবেন আপনি চলে যেতে, না পারবেন এখানে আপনার মন খুলে কিছু করতে। আপনাকে একটা মৃত ব্যক্তির মতো, ভিতরে আপনি মরে গেছেন। আঠারো বছর পূর্ণ হয়েছে যে সময়, ওই সময় আপনি ভিতর থেকে মরে গেছেন। একটি পুরুষ আঠারো বছর পার করলেই সে ভিতর থেকে মরে যায়, তেমনি আপনি মরে গেছেন। দেশে চলে যাবেন, রেনের টান আরও নানান চিন্তা ভাবনা করে আপনাকে এখানেই পড়ে থাকতে হবে। তো যাই করেন না করেন, নিজের সঞ্চয় রাখবেন। সঞ্চয় জিনিসটা হচ্ছে এমন, আপনাকে কেউ দেশে চলে গেলে বা দেশে গেলে আপনাকে কেউ ধরাবে না দুই চার টাকা দিয়ে। এখান থেকে এখন থেকেই জমানো শুরু করুন, দেখবেন দেশে যে সময় চলে যাবেন ভালো একটা অ্যামাউন্ট পাবেন। তো আমার কথাগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন, এবং আপনারা কমেন্ট করবেন যে আমার ভিডিওগুলো কেমন হয়। তো আমি শুরু থেকে শুরু করেছি, তাই প্রথম প্রথম তো ইনশাআল্লাহ আরও ভালো ভিডিও দেবো নেক্সট টাইমে। আসসালামু আলাইকুম।